হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। HR Hridoy Tech Hub-এর পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি ধামাকা টিউটোরিয়াল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জেমিনি 5টি একদম নতুন এবং অসাধারণ photo editing prompt. এই প্রম্পটগুলো ব্যবহার করে আপনি খুব সহজেই হাই কোয়ালিটি এবং vairal সব ছবি তৈরি করতে পারবেন। প্রম্পটগুলো কোথায় পাবেন তা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাজটি শুরু করার জন্য প্রথমে জেমিনি অ্যাপসকে ওপেন করুন, এরপর ক্রিয়েট ইমেজে ক্লিক করুন, এরপর প্লাস অপশনে ক্লিক করুন এবং গ্যালারি অপশনে ক্লিক করুন এবং আপনার photo কে এখানে সিলেক্ট করে এবং photo টি ইনপুট হয়ে গেলে টেক্সট বক্সে আমাদের দেওয়া স্পেশাল ফর্মটি পেস্ট করে দিন। এরপর পাশে থাকা এরো আইকনটি ক্লিক করুন। ব্যাস, জেমিনি এখন আপনার ছবিকে প্রসেস করা শুরু করবে। মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। দেখুন বন্ধুরা, কত চমৎকারভাবে ছবিটি জেনারেট করা হয়েছে। ছবির কোয়ালিটি এবং ডিটেলস সত্যিই অসাধারণ। ছবিটি সেভ করার জন্য নিচে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করে নিন। একই নিয়মে আমরা চাইলে আরও ছবি এডিট করতে পারি। ঠিক আগের মতোই প্লাস আইকনে ক্লিক করুন, গ্যালারি থেকে ছবি নিন, নতুন ফর্মটি পেস্ট করুন এবং নিচে থাকা অ্যারো আইকনে ক্লিক করুন। এই ছবিটা কত সুন্দর স্টাইলে তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা হাই কোয়ালিটি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। বন্ধুরা, আজকের ভিডিওর ব্যবহৃত প্রতিটি prompt আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে কপি বা স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এমন আরও দারুণ AI tutorial video পেতে চান তবে ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।